যারা আল্লাহ, খোদা, গড, ভগবান, ঈশ্বর এগুলোতে বিশ্বাস করে তাদেরকে আমরা আস্তিক বলি। আর যারা কোনো স্রষ্টা, আল্লাহ, খোদা, গড, ভগবান, ঈশ্বর এসবে বিশ্বাসী নয় তাদেরকে আমরা নাস্তিক বলি। যারা আস্তিক তারা নাস্তিকদের খুবই দুর্ভাগা মনে করে, তাদেরকে নরকের কীট মনে করে, তারা এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, নিশ্চিত জাহান্নামী এসব মনে করে খুব আত্মতুষ্টিতে ভোগে যে আমি তো আস্তিক, আমি স্বর্গে যাব, আমি প্যারাডাইসে যাব, হেভেনে যাব, মুসলিম হলে আমি জান্নাতে যাব। নাস্তিক তো জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, সে নিশ্চিত জাহান্নামে যাবে। এই যে আত্মতুষ্টি, ওভার কনফিডেন্স, এটা যে আমাদের জন্য কত ভয়ঙ্কর, কত যে ক্ষতিকর, এটা আমরা কখনো ভেবে দেখি না। আমরা যারা আস্তিক হই, যারা ভাগ্যগুণে মুসলিমের ঘরে জন্ম নেই, তারা এত বেশি ইগো ক্রাইসিসে ভোগে। তারা মনে করে কালেমা যেহেতু একবার পড়েছি, আমার জান্নাতে যাওয়া ঠেকায় কে? কালেমা তো একবার পড়েছি, আজ হোক কাল হোক, জাহান্নামের শাস্তি ভোগ করে হোক, জান্নাতে আমি যাবই। যারা উগ্রবাদী মুসলিম তারা তো মনে করে শুধু নাস্তিক না, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জাহান্নামে যাবে, শুধুমাত্র আমরাই জান্নাতে যাব। মানে ভাবটা এমন, জান্নাত তাদের পৈতৃক সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। যারা আরও উগ্রবাদী, যেমন যারা শিয়া, তারা মনে করে সুন্নিরা যাবে দোজখে, আমরা যাব জান্নাতে। যারা সুন্নি তারা মনে করে শিয়ারা যাবে দোজখে, আমরা যাব জান্নাতে। আর প্রত্যেক দলের মধ্যে যে আরও উপদল আছে তারা তো আরও ভয়ঙ্কর, যারা কট্টরবাদী। যেমন আহলে হাদিস মনে করে তারাই একমাত্র হক, সঠিক, সহি হাদিসগুলো বেছে বেছে মেনে চলে, বাকি সবাই শিরক, বিদাতে, কুফরিতে নিমজ্জিত, সুতরাং আমরাই হচ্ছি জান্নাতের হকদার। জামাতি, হিজবুতি, তাবলিগি, পীরবাদী, মাজারবাদী সবারই একই ধরনের সেন্টিমেন্ট কাজ করে। এটা যে কত ভয়ঙ্কর, কতটা আত্মঘাতী, এটা আমরা কখনো ভেবে দেখি না। যেই সুন্নি, যেই আহলে হাদিস, যেই জামাতি, যেই তাবলিগি, যেই পীরবাদী, যেই মাজারবাদী মনে করে আমি জান্নাতের হকদার, সে বড় ধরনের ইগো ক্রাইসিসে ভোগে, ওভার কনফিডেন্সে ভোগে। সে মোল্লা মৌলভীদের কাছ থেকে দোয়া দুরুদ শেখে, অমুক দোয়া পড়লে ৮০ বছরের গুনাহ মাফ, অমুক দোয়া পড়লে সাগর সমান গুনাহ মাফ, অমুক দোয়া পড়লে পুকুর, নদী, খাল, বিল, পানিতে যত ফেনা হয় সেই ফেনা সমান গুনাও মাফ হয়ে যাবে, রাতের অমুক সময়ে আয়াতুল কুরসি পড়লে এত হাজার লক্ষ নেকি হবে, অমুক অমুক দোয়া, অমুক অমুক দরুদ, অমুক অমুক তাসবি তাহলিল পড়লে এত হাজার মেট্রিক টন সোয়াব আমার আমলনামায় লেখা হবে, অমুক অমুক নফল, সুন্নত, ওয়াজিব নামাজ পড়লে, দাড়ি রাখলে, টুপি রাখলে, জুব্বা পরলে, ডান হাতে খেলে, লাউ খেলে, খেজুর খেলে, শুধু সোয়াব আর সোয়াব। আর ভুলে চুকে পাপটাপ যা কিছু হয়ে যায় তা তো নামাজের মাধ্যমেই সাফ হয়ে যায়। পুকুরে পাঁচবার গোসল করলে যেমন তার দেহে কোনো ময়লা থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও তার গায়ে পাপের কোনো ময়লা থাকে না। দাড়ি, টুপি, জুব্বা, জিকির, আজগার, তসবি, তাহলিল, ডানাতে খাওয়া, মেসাক করা, খেজুর খাওয়া, লাউ খাওয়া, ঘাটে ঘাটে সোয়াব। সে ব্যথা পেলেও সোয়াব, সুই ফুটলেও সোয়াব। এত হাজার কোটি লক্ষ সোয়াবের সাগরে সে হাবুডুবু খায়। একটা সময় সে নিজেকে অলিয়া উলিয়া ভাবাও শুরু করে, এবং ভাবা কি, সে দাবিও করে, দরবার খুলে বসে, তারপর জান্নাতের টিকিট বিক্রি করে বেড়ায়। মুরিদদের বলে, আমি একা জান্নাতে যাব না, তোমাদের একজন মুরিদকে রেখেও আমি জান্নাতে যাব না। হাসরের মাঠে বড় বড় জাহাজ নিয়ে আসবো, নৌকা নিয়ে আসবো, হেলিকপ্টার প্লেন নিয়ে আসবো, সেগুলোতে ভরে ভরে সুপারিশ করে তোমাদের আমি নিয়ে যাব জান্নাতে। তোমরা না যেতে, আমি তোমাদের পীর, আমি তোমাদের আউলিয়া, আমি কোনোদিনও যাব না। এত সহজ, এত সহজ না। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা মানুষ নাস্তিক হলো বা আস্তিক হলো, এতে আল্লাহর কি যায় আসে? আপনি অনেক বড় আস্তিক হলেন, অনেক বড় বড় দাড়ি রাখলেন, জুব্বা পরলেন, খেজুর খেলেন, টুপি পরলেন, এতে পৃথিবীর কি যায় আসে? এতে সমাজের কি যায় আসে? এতে অভাবী মানুষের কি যায় আসে? এতে আপনার পরিবার, সমাজ, প্রতিবেশী, আত্মীয় স্বজনের কি যায় আসে? কিছুই যায় আসে না। অন্যদিকে একজন নাস্তিক, সে যদি ইনসাফের পথে থাকে, কথায় কাজে সৎ হয়, পরোপকারী হয়, ধৈর্যশীল হয়, সবার সাথে বিনয়ী হয়, ভদ্র হয়, মিষ্টি আচরণ করে, বিপদে আপদে তার গরিব আত্মীয় স্বজনের পাশে থাকে, প্রতিবেশীর পাশে দাঁড়ায়, মানুষকে দান করে, সদকা করে, মানুষের উপকার করে, চ্যারিটি করে, মানুষের জন্য হাসপাতাল বানিয়ে দেয়, ব্রিজ বানিয়ে দেয়, কালভার্ট বানিয়ে দেয়, ঘরবাড়ি বানিয়ে দেয়, গরিব মানুষদের জামা কাপড় দেয়, তাদের চোখের পানি মুছে দেয়, মুখে হাসি ফোটায়, আপনার মতো জুব্বাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, লাউ খাওয়া, খেজুর খাওয়া শত হাজার লক্ষ মানুষের চেয়েও ওই নাস্তিক এই পৃথিবীর জন্য, এই পৃথিবীর মানুষের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এমনকি হতে পারে না আপনি যে আত্মতুষ্টিতে ভুগছেন, যেই খেজুর খেয়ে জুব্বা পরে, রোজা রেখে নামাজ পড়ে সোয়াব কামাই করছেন, আর অল্প কিছু দান সাদগা করছেন, অল্প কিছু উপকার করছেন, অন্যদিকে ঘুষ খাচ্ছেন, মানুষের উপর জুলুম করছেন, ইনসাফ নাই আপনার মধ্যে, সত্যবাদিতা নাই, ধৈর্য নাই। হাসরের মাঠে যখন ৮-৯ নম্বর আয়াত অনুযায়ী সূরা আরাফের আপনার এই পাপ আর সোয়াব ওজন দেয়া হবে, দেখা যাবে যে আপনার সোয়াবের চেয়ে পাপের পরিমাণ অনেক অনেক বেশি। এমন হওয়া কি মোটেই অসম্ভব? মোটেই অসম্ভব না। আর অন্যদিকে যে নাস্তিক পরোপকারী, কুরআনে যে সমস্ত সৎ গুণের কথা বলা হয়েছে তার সব কিছু পালন করে। মৃত্যুর 2 বছর আগে সে তাওহীদের পথে ফিরে আসলো। দেখা গেল হাসরের মাঠে তার নেকির ওজন তার পাপের চেয়ে অনেক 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 বেশি হয়ে গেল, সেই সফল কাম হয়ে গেল, আর আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলেন। এই যে আস্তিকতা নিয়ে আমরা যে ইগো ক্রাইসিসে ভুগি, ওভার কনফিডেন্সে ভুগি, অহংকারে ভুগি, এরকম অহংকার এই পৃথিবীতে মানুষ আসার আগে সবচেয়ে বেশি দেখিয়েছিল আজাজিল, সবচেয়ে বেশি দেখিয়েছিল ইবলিস। বলা হয়ে থাকে তার ইবাদত এত এত বেশি ছিল, 70,000 বছর, কোথাও বলা হয় 7 লক্ষ বছর, কোথাও বলা হয় 70 লক্ষ বছর। আপনি যে সমস্ত রিচুয়াল করেন তার চেয়ে অনেক অনেক বেশি করেছিল, কিন্তু সে এই ইগো ক্রাইসিসে ভুগেছিল, আত্ম অহংকারে ভুগেছিল আপনার মতো। সুতরাং বিশাল বড় জুব্বাওয়ালা আস্তিক হওয়ার চেয়ে এই পৃথিবীর জন্য উপকারী, পৃথিবীর গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্যই ইব্রাহিম নবীর যুগে সূরা হাজর 78 নম্বর আয়াতে যখন আমাদের মুসলিম সম্বোধন করা হয়েছিল, তারও অনেক আগে আমাদের সৃষ্টির সময় আল্লাহ খলিফা হিসেবে সম্বোধন করেছেন আমাদেরকে। খলিফা কি? প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহ কি করেন? তার চোখে কোনো ভেদাভেদ নেই। সে নমশূদ্র না ক্ষত্রিয় না ব্রাহ্মণ, হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলিম, সহি আকিদা না ভ্রান্ত আকিদা, শিয়া না সুন্নি, এসব কিছুই দেখেন না। তিনি সবার অক্সিজেন চালিয়ে যান, সবার পানি চালিয়ে যান, সবার আলো বাতাস একভাবে দেন। তিনি সবার খেয়াল রাখেন। তার সেই কাজ যখন আপনি করবেন তখনই আপনি হবেন তার প্রতিনিধি, তার খলিফা। আপনার আশেপাশের আত্মীয় স্বজন, প্রতিবেশী, অভাবগ্রস্ত, মুসাফির, সবার খেয়াল যখন আপনি রাখবেন, সবাইকে যখন আপন মনে করবেন, তখনই হতে পারবেন আপনি প্রকৃত আল্লাহর খলিফা। আর এই ধরনের খিলাফত কায়েমের জন্যই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আর এ কারণেই দেখবেন কুরআনে অজস্র বার আল্লাহ বলেছেন, সম্পদ প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করো, দান করো, সাদগা করো। কাদেরকে? এই গরিব অসহায় আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে। তোমরা জুলুম করো না, হিংসা করো না, গীবত করো না, মিথ্যা বলো না, ইনসাফ করো, ন্যায় বিচার করো। এগুলো আল্লাহ কেন বলেছেন? এগুলো হচ্ছে আল্লাহর গুণ। আল্লাহর গুণ যত বেশি আপনার মধ্যে আপনি আত্মস্থ করতে পারবেন, তত বেশি বড় মাপের খলিফা হিসেবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন।
সুতরাং আপনার পার্সোনাল ইবাদত করে ইবলিশের মতো, আজাজিলের মতো যদি আপনি নিজেকে অনেক বড় সুফি দরবেশ ভাবেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনার পার্সোনাল ইবাদত, পার্সোনাল দাড়ি টুপি জুব্বা, এগুলোর ধার আল্লাহ ধারে না। আপনি কতটা আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য, আপনার রাষ্ট্রের জন্য, আপনার প্রতিবেশীর জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য অবদান রাখতে পারছেন, আপনি কতটা ইনসাফের পথে থাকতে পারছেন, আপনি কতটা সত্যের পক্ষে থাকতে পারছেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে প্রকৃত ইসলাম, এটাই হচ্ছে প্রকৃত দিন, এটাই হচ্ছে সবচেয়ে বিবেচ্য বিষয়। মহান আল্লাহ আমাদেরকে প্রকৃত খলিফা হওয়ার তৌফিক দান করুক, প্রকৃত মুসলিম হওয়ার তৌফিক দান করুক এবং আত্মতুষ্টি, ওভার কনফিডেন্স, আত্ম অহংকারী হওয়া থেকে নিজেকে বাঁচানোর বুদ্ধিমত্তা দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।